হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব সজনে ডাঁটা আর বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি। তার জন্য যেসব লাগবে আমি নিয়ে নিয়েছি সজনে ডাঁটা, এটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এদিকে আলু, বেগুন, টমেটো, লঙ্কা, জিরে আর আদা নিয়ে নিয়েছি। এটাকে কালো জিরে আর তেজপাতা নিয়েছি, বড়ি নিয়ে নিয়েছি আমি। এবার আমি রান্নায় চলে যাব। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে বেগুনগুলোকে আমি ভেজে নেব। বেগুনে আমি নুন হলুদ দেব না, আমি এমনিই ভেজে নেব। তাহলে নুন দিলে বেগুনটা অনেকটা নরম হয়ে যায়, ওর জন্য আমি এমনি তেলের মধ্যে ভেজে নেব এটাকে। ওই তেলেই আমি দিয়ে দেব আলু। বেগুনটা তুলে নেওয়ার পরে আমি আলুটাকে একটু লবণ আর হলুদ দিয়ে আমি আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি হালকা ভেজেছি, খুব বেশি ভাজবো না। এবার তুলে নেব। ওই তেলে আমি বড়িগুলো ভেজে নেব। এই বড়িটা আমি ঘরে তৈরি করেছি, বড়ির রেসিপিটা আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নেবেন একবার। এই বড়িটা খেতে, ঘরের তৈরি বড়ি খেতে খুবই স্বাদ লাগে, সুস্বাদু। ওই তেলেই দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন। ফোড়নটা একটু ফুটে উঠলে আমি দিয়ে দেবো যে ডাটা আমি কুটে রেখেছিলাম সেই ডাটাগুলো। ডাটাগুলো 2 মিনিট মতন একটু ভেজে নেব, 2-3 মিনিট মতন বা 2 মিনিট ভাজলেই হবে, যাতে ডাটার কাঁচা গন্ধটা চলে যায়। অন্যদিকে আমি জিরে, লঙ্কা আর আদা একসঙ্গে আমি শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এবার ডাটার মধ্যে একটু সামান্য হলুদ, একটু লবণ দিয়ে আমি ডাটাকে 2-3 মিনিট ধরে একটু ভেজে নেব। ওইদিকে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেবো টমেটো। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আমি আলুগুলো এর ভিতরে দিয়ে দেব, একসঙ্গে আমি সমস্ত কিছু কষিয়ে নেব। আলুটা আমি ভেজে রেখেছিলাম হালকা, এই যে আমি এবার এর মধ্যে একটু নেড়ে চেড়ে একটু জল দিয়ে দেব। এইভাবে মশলাটা যদি সবজির সঙ্গে একসঙ্গে কষিয়ে নেওয়া হয় তাহলে সবজির ভীষণ মশলাটা ভালোভাবে ঢোকে আর খেতে খুবই টেস্ট লাগে। আপনারা একবার হলেও এইভাবে মশলা কষিয়ে একবার বানিয়ে দেখবেন। সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে কষানো হয়, গন্ধটা না আসে। ঢাকা দিয়ে আমি 2-3 মিনিটের মতন রান্না করে নেব, মিডিয়াম টু লোয়ের দিকে রেখে। এই দেখুন, এবার এটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই সময় আপনারা দেখবেন একটু তেল ছেড়ে ছেড়ে দিয়েছে আর গন্ধটা একদমই নেই। এই যে কষানো হয়ে গেছে। এই সময়টা অনেকটাই আলুটা গলে যাবে আর ডাঁটাটাও গলে যাবে।
আপনারা অল্প জল দেবেন, খুব বেশি জলের প্রয়োজন হবে না এখানে। বড়িটা সিদ্ধ হয় সেরকমই জল দেওয়ার দরকার এখানে। তো আমার জলটা ফুটে উঠেছে, আমি এইবার দিয়ে দেবো বড়িগুলো এখানে। এই দেখুন তরকারিটা আমার ফুটে উঠেছে, বড়িটাও নরম হয়ে গেছে, আলুগুলো সমস্ত গলে গেছে, ডাঁটাটাও গলে গেছে। এর মধ্যে আমি অ্যাড করে দেব বেগুন যে ভেজে রেখেছিলাম সেই বেগুনটাকে। বেগুনটাকে দিয়ে আমি কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোয়ের দিকে রাখবেন। এই দেখুন তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এখানে একটু গরম মশলা দিয়ে দিতে পারেন, ধনে পাতাও দিতে পারেন এই সময়। এই যে তরকারিটা আমার রেডি হয়ে গেছে। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে খুবই খেতে ভালো লাগবে। একবার হলেও এই পদ্ধতিতে সজনে ডাঁটা আর বড়ি দিয়ে বেগুন দিয়ে আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আর রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রান্নাটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।